দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সহকর্মী চন্দন চৌধুরী তিনি খাবার মাখাচ্ছেন এবং পাশে একটি বিড়াল আছে, সে বিড়ালকে তিনি খাওয়াচ্ছেন। কি ঘটনা ভাই, আপনি এই বিড়ালকে খাওয়াচ্ছেন? আপনার বাসা তো এখান থেকে 2 কিলো দূরে।
না, আসলে বিষয়টা হচ্ছে যে সেদিন একটি ঘটনা দেখে আসলে খুব মানে কষ্ট পেয়েছিলাম। সেটা হচ্ছে আমি একটি কাজে যাওয়ার সময় দেখলাম যে আমার সামনে একটি ইজি বাইকে এই বিড়ালটিকে চাপা দেয়। চাপা দেওয়ার পরেও একটি পা একটু ক্ষতিগ্রস্ত হয় এবং এরপর থেকে বিড়ালটি মানে পার উপরে প্রেশার দিতে পারছিল না। তো আসলে অবস্থা খুবই খারাপ ছিল। তো আমি চিন্তা করলাম যে আসলে বিড়ালটিকে একটু সেবা করা দরকার। তো তারপর থেকে আমি পরে যখন কাজ মিটিয়ে দিনের বেলা থেকে আসছি তখনও দেখি বিড়ালটা এখানে রয়েছে। সেজন্য চিন্তা করলাম যে একে মানে একটু খাবার পানি দিয়ে একটু সুস্থ করা যায় কিনা, এই জন্য একটু চেষ্টা করছি। তবে মোটামুটি এখন বিড়ালটি মোটামুটি সুস্থ বলা যায়। তবে যে পায়ে আঘাত পেয়েছিল সেটি এখনও পুরোপুরি 100% সুস্থ হয়নি, সেটি এখনও ইনজিওর্ড অবস্থায় আছে। আশা করা যায় ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে
আশা করা যায়। এখন দেখা যাক, গ্যারান্টি দিয়ে বলাও যায় না যে ঠিক হবে কিনা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই বিড়ালটি যেটি অ্যাক্সিডেন্ট করেছিল 2 দিন আগে, সে কিন্তু খাচ্ছে। এবং আমরা যেটা জেনেছি যে আমাদের এই যে চন্দন চৌধুরী, সে কিন্তু সকালে এবং দুপুরে এবং বিকালে একবার করে এখান থেকে 2 কিলো দূরে তার বাড়ি, তারপরও সে কিন্তু এখানে এসে এই বিড়ালকে খাওয়াচ্ছেন। এবং বিড়ালটি কিন্তু খাচ্ছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
একটু না ধরলে আমি
ধরতেছি।
তাহলে কি এরকম যদি ধরবেন আমি পট করে ড্রপ দিয়ে দেবো, ঠিক আছে?